Good morning সবাইকে, শ্রেয়াজ লাইফস্টাইল চ্যানেলে welcome. আজকে তারিখ হচ্ছে, আজকে তারিখ তো ভুলে গেলাম, যাই হোক, আজকে তা সানডে। তো সানডে আজকে, লাইটটা। তো আজকে দিনটা আমি শুরু করছি আমার ব্লগ দিয়ে। আজকে আমার দেওরের আইবুড়ো ভাত। এই যে আমার মেয়ে এসে গেছে। Say hi.
Hi.
Say good morning.
Good morning.
জিজ্ঞেস করো কেমন আছে।
কেমন আছো?
তো আমি ব্লগটা শুরু করছি। আইবুড়ো ভাত বলতে আজকে আমাদের বাড়িতে, মানে এই বাড়িতে আইবুড়ো ভাত অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা সবাই মিলে। তো চলো ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন পর ব্লগ করছি, তো একটু অদ্ভুত লাগছে। তো যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, তোমরা দেখতে থাকো। আর সব কিছু গোছানো হয়ে গেছে, টিপটপ করে বিছানাপত্র সব রেডি ফেডি করে দিয়েছি, ঘর ক্লিন করে দিয়েছি, এভরিথিং is ready. আচ্ছা, ও কার্টুন দেখবে তাই জন্য বলছে। তো এখন 9:15 বাজছে, আমার তাহলে এখন ব্রাশ করা বাকি আছে, আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব। তো চল ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা আর লাইক করো। আমি স্নান করে উঠে এই শাড়িটা, আমি স্নান করে উঠে এই শাড়িটা পরবো এটা। আর এগুলো আমাকে সাজাতে হবে। আমি ওর জন্য একটা পাঞ্জাবি কিনেছি, পাঞ্জাবিটা আপনাদের সবাইকে দেখাই। পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা আমি ওর জন্য কিনেছি। এটা পিছনে বুকের পিঠটা পড়বে। আর কিছু সাজাবার জন্য জিনিস কিনেছি যেটা ওকে সাজিয়ে দেব, যেমন কোম কিনেছি, আর শেভিং ক্রিম কিনেছি, ফেস ওয়াশ কিনেছি, একটা শাওয়ার জেল কিনেছি, আফটার শেভ লোশন। এগুলো এই ট্রের মধ্যে আমি সাজাবো, সাজিয়ে দেবো। আর কিছু চিপস আনতে বলেছে, সেগুলো সাজাবো। এই যে আমার মেয়ে চুচু দেখতে বসে গেছে। আর আপনাদেরকে আমি একটু আমার গাছের দৃশ্য দেখি যে আমার গাছগুলো কেমন আছে। এই দেখো, অনেক দিন বাদে আমি আমার গাছগুলোকে দেখাচ্ছি। বেশি কিছু নেই, কিন্তু এই গুটি কয়েকই আমার সম্বল, আমার মন ভালো করার একটা জায়গা। আর এই যে এখানে একটা। তো আজকে December 15, the day start.
মা দেখি, বাবা এসছে,
সিঁড়ি দিয়ে উঠেই আগে মাসি পাদুকা দেখছে, পাদুকা আছে কিনা।
এই যে মাসি সব কুটনো কাটছে, মা পুজো করছে। তুমি বলো একবার গুড মর্নিং, বলো হাই, বলো গুড মর্নিং। এটা কব না, তুই বলবি না? বলিস নি। আমি এখন রেডি হয়ে গেছি। আজকে আমি এটা আমার বাবা আমাকে প্রথম দিয়েছিল কলেজ লাইফের প্রথম শাড়ি, সেটা পরেছি। আর এই কানের দুলটা আমার শ্বশুর শাশুড়ি আমাকে প্রথম জন্মদিনে, বিয়ের আগের প্রথম জন্মদিনে দিয়েছিল। তো এখন বাজছে 10:15। এবার আমি এগুলোকে র্যাপ করব। মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি, মেয়েকে রেডি করে নিয়েছি। তো চলো এটা রেডি করি।
তো বন্ধুরা, সবাইকে স্বাগত শ্রেয়াস লাইফস্টাইল চ্যানেলে। আজকে যেটা নিয়েছি আমার দেওরের আইবুড়োভাত। আমি চেষ্টা করেছি আনকাট ভিডিও করার, মানে আমি ভয়েসগুলো রেখেছি, ভয়েসগুলো ওড়াইনি, কারণ ভাল লাগে বেশ আনন্দের সময় ভয়েসগুলো থাকলে একটু ভিডিওটাও অন্যরকম লাগে। তো এখানে আমি রেডি ফেডি হয়ে আমার মেয়েকে আগে রেডি করে নিচ্ছি, কারণ আমার মেয়েকে যদি আমি স্নান করিয়ে খাইয়ে দাইয়ে নিতে পারি তাহলে আমার একটা অনেকটা চাপ আমার ক্লিয়ার হয়ে যায় আর কি। মানে ওকে রেডি করে নিলে আমি শান্তি, ও তারপর নিজের মতো খেলা করলো, আমার কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। অনেক লেটে পোস্ট হচ্ছে, তো দেখতে থাকো প্লিজ, কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর ওই যে বললাম, অনেকে বলতে পারো যে ভিডিওটা কেন ভয়েস রয়েছে, আমি ভয়েসটা ইচ্ছাকৃতই রেখেছি, যে কিছু কথা, গল্প, হাসি ঠাট্টা, আনন্দ, সেগুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে, সেটা একটা মানুষের মনে গেঁথে যাবে। মানুষের মনে না থাকলেও এটা আমার মেমোরিজ, শ্রেয়াস লাইফস্টাইলের মেমোরিজ হিসেবে থেকে যাবে। তো সেই জন্য আমি কিছু জায়গার ভয়েস আমি রেখেছি, একটু হাসি ঠাট্টা আনন্দ হই হই, এইগুলো দেখতেও ভাল লাগে, এগুলোকে জমিয়েও রাখে, মনটা ভালোই লাগে। তো সেই জন্য এখানে মা আমাকে ব্রেকফাস্টটা দিয়ে গেল, আমি ব্রেকফাস্ট করিনি, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, তো মা আমাকে দিয়ে গেল যে তুই খেয়ে নে, খাসনি কেন এখনও। তো ব্রেকফাস্ট করতে করতে মায়ের সাথে একটু কথা বলে নিচ্ছি, আর এদিকে মেয়েকেও খাইয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা শুরু করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও।
কি গ্র্যান্ডপা না grandma?
আমি খেলবো।
ওইটুকু
You grandpa?
ওই ঘটনাটা হচ্ছে যে ওইটুকু জায়গার মধ্যে ওরা তো
হ্যাঁ, আমি খেলবো।
Okay, show me grandpa, show me grandpa, grandpa.
মানুষের
Nice grandpa. এখানে ভাজাভুজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাথা হয়েছে, মাছ। লেজার প্যাকেটটা সাজাবো। এখন বাজে 11:10। আর এটা পিছনে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনের জন্য নিয়েছি, এই একটা ব্যাকগ্রাউন্ডে নেব, ছবি তোলার জন্য ভাল লাগবে।
এই হচ্ছে ওইটা। পরে হচ্ছে আমাদের যেদিন এজিএম বিয়ে হচ্ছে সেদিন রাত্রে বহরমপুরে টিকিট কেটেছি, দিনের বেলায় যাওয়ার কথা।
আর এখানে মাসি রান্না করছে, এখানে মা শাড়ি বার করছে।
না না, আমি তো বলেছি।
মামা এদিকে তাকা।
আরে বাপরে,
আমার কানে হাত দিয়েছিল।
কি মানে পুরো অভিভাবকত্বের মতো দিচ্ছে একবারে।
হঠাৎ প্ল্যান করলো, নিজে নিজেই প্ল্যান করেছে এটা।
উঠে পড়লো, উঠে উঠে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে।
এই তো পুচাই, এটা তো আমার পুচাই। ও লিপস্টিক লাগালে আর কথা বলবে না।
তাই
চাটা ভালোই হয়েছে, কফিটা ভালোই হয়েছে।
ওই হচ্ছে ইয়ের মতো
না না লাগাই লাগাই।
কফি তৈরি করে খাওয়ালো, কফিটা ভালোই হয়েছে।
হ্যাঁ, এই যে বৌমা আমাদের কফি বানালো, করে খাইয়ে খাওয়ালো, খুব সুন্দর কফি হয়েছে, পারফেক্ট একদম।
হ্যাঁ।
এই তুমি করছো নাকি এখন আবার ইউটিউব চ্যানেল?
একটু একটু একটু।
না না বড় কর, করবি না।
দেখা যাচ্ছে বাটিতে।
হ্যাঁ
এইভাবে রাখে মুড়োটা।
সরো।
আমি লাল হলুদ আনতে বলেছিলাম কালারটা, তা ইয়ে এই কালারটা এনেছে, বিট্টুর পছন্দ হবে।
সব দেখি।
আমি
বাবা ওর বউয়ের সঙ্গে ম্যাচ করে যাবে তো দিদি ভাই। খুব ভালো এটা পার্পল এখন ফ্যাশন ইন। ঠিকই কিনেছে। ওটা আমার হয়ে কেউ তুলে দে রে।
দাও ওকে দে, ওকে দাও।
আর এটা না, তোর নিলে আমার কপিরাইট হবে।
না না
কেন?
আমার ফোন থেকে কর।
কাকিমুনিরটা থেকে তুলে দাও।
ওকে দাও, ওকে দাও, কোলে নিয়ে নি। এসো এসো, ওই তো, ওই তো,
এদিকটা ইয়ে করে ওটা কেটে আবার কর।
আমি যাই, চলে যাই।
এসো।
ওটা কেটে আবার কর।
আচ্ছা, আমাকে একটা প্লেটে ধান দুব্বো রেডি করতে হবে আর একটা প্রদীপ।
ধান দুব্বোটা দিয়ে কর, ওটাতে
হ্যাঁ
ধানটা দে, দুব্বো
আরো ভালো পারফেক্ট আসবে।
হ্যাঁ, দুব্বো তো ইয়ে হয়ে গেছে।
দুব্বো। আশীর্বাদ করে দাও।
নাও আশীর্বাদ করো।
দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি।
তুমি আগে করো, এটা নাও, নিয়ে করো।
এক মিনিট এক মিনিট এক
নিন দাদা ভাই আমাকে দিন।
আমি আশীর্বাদ করছি।
মিনিট এক মিনিট।
হ্যাঁ
বাবা
এটা নাও না,
করো করো করো।
আশীর্বাদ করে দাও।
আমি আশীর্বাদ করছি বাবা, এটাই।
এটা আশীর্বাদ করছি। দীর্ঘজীবী হও বলো,
ভিডিওটা তোলো, ভিডিওটা অন আছে,
দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট।
দীর্ঘজীবী হও বলো,
ও
হাত দে হাত দে হাত দে।
এই আশীর্বাদটাই লাগবে বিট্টু তোর।
বাবা ওইদিকে সাইডে চলে যাও।
দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও বলো, বলো বলো, দীর্ঘজীবী হও।
হাত দে হাত দে, মাথায় হাত দে। হ্যাঁ বলো দীর্ঘজীবী হও।
বা নতুন কাকিমা নিয়ে এসো, আমাকে ভালোবেসো।
হুম।
তুমি সাইডে যেতে পারতে তো, ওইদিকে বা এইদিকে কোনো একটা দিকে।
আমাকে বাড়ি এসো।
এ ওই এক
তুমি একটা আশীর্বাদ করে দাও।
যা নেক্সট কে বৌদি?
ওই দেখো উলু দিচ্ছে, বলো বলো।
বউ নিয়ে সুখে শান্তিতে ঘর কন্যা করো,
না,
এবারে শ্রেয়া কর।
আমাদেরকেও সব পাশে রেখো।
সে করবে না।
শ্রেয়া তারপর বাবান। শ্রেয়া করবে না কেন?
না,
শ্রেয়া তো ইয়ে সম্বন্ধে তো বড়ই হচ্ছে, করবে না কেন?
না না নেই,
বাবান কর,
তুমি যাও, তুমি যাও।
কি আমি কি আমার আবার কি ওরকম আলাদা করে?
এ মা আশীর্বাদ কর।
এই
ঘরে
ও বাবা না আমার কভার ইয়ে সব এক।
ও কোথায় উঠেছে? আকাশ থেকে নিচ্ছে।
ও শেয়ার ওটা না,
হ্যাঁ হ্যাঁ, এটা আমারটা।
শেয়ার আর আমার
আমার
বাবাকে দাও, বাবা তুলে দেবে।
উলু দিচ্ছি,
আমার মোবাইলে একটা ছবি তুলে দাও।
মানে স্টিল না।
ঠাম্মি উলু দিচ্ছি।
Still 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 still.
হ্যাঁ,
কেন কি করবো তুমি?
আর দেবো।
গণা।
এরকম
এরকম এরকম ওঠাও না।
সব যা চাইবে তাই।
বাহ সুন্দর আছে।
হুম।
নে বাবা, আশীর্বাদ তো কর কর।
ধান দুব্য নিয়ে ওখানে মাথায় দিয়ে বল কি বলতে হয় বলে দে।
হ্যাঁ তুই দে।
বলছে আর একটু দে।
হ্যাঁ হ্যাঁ,
এই যা দিদি ভাইয়েরটা বাদ চলে গেল, আরেকবার খাও। একটুখানি একটুখানি, হ্যাঁ পেট ভরে গেল।
সুখে সংসার করো, কোনো টেনশন নেবে না একদম।
সবাইকে ভালোবেসো।
টেনশন হলে তোকে কল করবো।
হ্যাঁ, একদম টেনশন নেবে না।
ব্যাস, এবার শুরু।
দাঁড়া, ওই দাদুর কাছে যাবে। এনে বাদল নে।
এ দাঁড়া দাঁড়া।
হয়ে গেছে, হয়ে গেছে। এবার স্টার্ট করে নে, এবার স্টার্ট।
হ্যাঁ, এবার বিট্টু তুই স্টার্ট করে নে।
এ আমার কোলে এসছে।
বিট্টু তুই স্টার্ট করে দে, স্টার্ট করে দে।
একটা ছবি তো,
আমার কোলে এসছে।
ওই দাদু,
আমাদের দুজনের।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই সব জিনিসগুলো উঠলো।
হ্যাঁ, সব উঠেছে।
মা দাঁড়াও, আমার
ওগুলো স্পেশাল।
তুমি শুরু করো ঠাকুর।
বাবার কাছে তাকাও।
তুমি সরে এসো।
বদমাইশ দেখেছি চোখ।
তুমি সরে এসো।
উঠলো, ভালো উঠলো।
এই আজকে সকালবেলা গলায় কি হয়েছিল রে? গলায়
তোর বাবার ছবি আছে এই সে বড় কাকুর করলে। হ্যাঁ, হাস একটু, হাস একটু, হাস।
সেদিনকে তোমাদের বিয়ের কত
আমি
বলো, বলো।
এবার এখানে করবে?
তুমি আবার আইবুড়ো ভাত খাওয়াবে নাকি ওখানে?
ওখানে আগের দিন হবে না?
হ্যাঁ, আগের দিন হবে তো।
সেটাই তো বলছি।
আমরা ওখানে করবো, এটা এখানে।
হ্যাঁ, এখানে বড়।
হ্যাঁ, বিট্টুকে হেভি লাগছে।
হ্যাঁ, বিট্টুকে খুব ফর্সা লাগছে, সুন্দর লাগছে।
আরে
বলছি ও ঠিক ইয়েটা খুব ভালো জায়গায় করেছে।
হ্যাঁ, আলো পড়েছে পুরো।
হ্যাঁ, শ্রেয়া বাবার ইয়েটা খুব মানে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো।
এ আহা, এই শ্রেয়া, এই তো আমায় দাও, আমার দাও করছি।
আচ্ছা তুমি দাঁড়াও শ্রেয়া পাশে, দাঁড়াও বিট্টুর পাশে।
শ্রেয়া একটা কভার ফটো আমারও হবে একটু দুজনে দেখা।
গুড।
আমি সবাই না বলেছি, আমি
আবার হবে, আবার হবে।
ওকে সবাই শিখিয়ে দিও না। এবারে যদি না বলে তাহলে বড় গ্রুপগুলোতে যাবে কি করে? যাতে এক করে শোনায়। এই কিছুটা দিচ্ছ কে?
তো এখন সন্ধ্যে 7টা বাজে, সবাই তো চলে গেছে। তারপর আমি মেয়েকে ঘুম টুম পাড়ালাম, দিয়ে একটুখানি শুয়ে নিলাম। মেয়ে ঘুমাতে ঘুমাতে 4:45 বাজলো, 5টা বেজে গেছে। তারপর একটুখানি রেস্ট নিয়ে নিলাম, দিয়ে এবার চলে এলাম নেক্সট কাজ শুরু করতে। এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকের দিনটা সত্যিই খুব ভালো এনজয় করলাম। আমি এখানে আস্তে আস্তে কথা বলছি, কারণ আমি বুঝতেই পারছো বন্ধুরা, আমি ব্যালকনিতে আছি, আমার মেয়ে ঘুমাচ্ছে। তো ব্লগটা তাই এগোবার জন্য স্টার্ট করলাম। আজকে সত্যিই খুব সবাই মিলে আনন্দ করলাম, মজা করলাম। তো চলো আগে এগোচ্ছি। তোমরা আশা করি ব্লগটা দেখেছো, এখানে লাইটটা একটু কম আছে, তোমরা দেখেছো ব্লগটা আশা করি। তো নেক্সট দেখতে থাকো। আর কেমন লাগলো আমার সাজানো গোছানো, কেমন কি প্লিজ অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। Thank you.
তো আমি দেখো ঘুম থেকে উঠে গেছি বিকেলবেলায়, তো কাপড়গুলো তুলছি। তো আইবুড়ো ভাত ছিল আমার বড় কাকা শ্বশুরের বড় ছেলে, আমার দেওর, আমার ঠাকুরপো বিট্টু, ওর নাম বিট্টু বলে ডাকি আমরা। তো বিট্টুর আইবুড়ো ভাত। তো আমার ইচ্ছা ছিল স্পেশালি দেওয়ার, আমাদের বহরমপুর বাড়িতে তো অবশ্যই হবে, শ্বশুর বাড়িতে যখন ওর বিয়ের সময়, বাট আমার ইচ্ছা ছিল একটা ছোট গেট টুগেদার, একটা সেলিব্রেশনের মাধ্যম করা। আসলে আমাদের এখন জীবনের ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না, দেখবেন আগে তো মানুষের বাড়ি যাওয়া যাতায়াত অকেশন প্রচুর হতো, এখন সেভাবে হয়ে ওঠে না বলে একটা উপলক্ষ হিসাবে আমি চেষ্টা করেছিলাম যে একটা ছোট কিছু সেলিব্রেশন মতো করি। অনেক দিনেরই যাবত আমার ইচ্ছা ছিল যে ছোট্ট সেলিব্রেশন করে একটু গল্প, আড্ডা, একটু সময় কাটানো, একটু দুই পরিবারের মধ্যে একটু আনন্দ করা, এটাই তো চেয়েছিলাম। তো সেই স্বপ্নটাই পূরণ হলো। আমার দেওরকে আমি নিজের কি বলবো, নিজের ভালো লাগার মতো, নিজের মনের মতো করে আমি আইবুড়ো ভাত দিয়েছি। অত আমি নিয়ম বুঝি না, জানি না, পারিও না, কিন্তু মন থেকে আমার যেটুকু ভালো লাগে আমি যেটুকু করি, আমার নিজের লেভেল বেস্ট, আমি আমার নিজের মন থেকে 100% দেওয়ারই চেষ্টা করি। মানুষকে ভালোবাসি, মানুষকে নিজের ভালোবাসা দিতে ভালোবাসি, তাই আমি সবাইকে আগলে রাখি, চেষ্টা করি যতটুকু পারি আগলে রেখে ভালোবেসে করার। তো সকলকে ধন্যবাদ আমার এই ব্লগটা দেখার জন্য। আর যাদের জন্য আমি এত সুন্দর গুছিয়ে করতে পেরেছি তাদের প্রত্যেককে thank you. আর আমাকে রীতিমতো খুবই মোটিভেট করে আমার কাকি শাশুড়ি, মানে আমার বড় কাকি শাশুড়ি, আমার দেওরের মা, প্রচণ্ডভাবে মোটিভেট করে ইউটিউবের জন্য। তিনিও ইউটিউবার একজন, কিন্তু মানে আমি ইউটিউব থেকে নিজের মন আমার হেরে যায়, মাঝে মাঝে আমার ভালো লাগে না, কিন্তু উনি আমাকে একদম ফ্রম the day beginning, তখন আমার মেয়ে সদ্য হয়েছে, I think two months হবে, তখন থেকে উনি আমাকে মোটিভেট করেছেন, আমাকে বুঝিয়েছেন, হাতে ধরে শিখিয়েছে। তাই আজকে তোমরা শ্রেয়াস লাইফস্টাইল চ্যানেলটা দেখছো।
ওনার চ্যানেল আছে সুজাতা শিল্পকলা, তোমরা গিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে আশা করি তোমাদের। পারলে সাবস্ক্রাইব করো ওনার চ্যানেলটিকে। আর ওনার আরেকটি চ্যানেল আছে হিজিবিজি বাঙালিয়ানা, সেটাও দেখতে পারো, সেটাও খুব ভালো। তো আজকে যেটুকু তুমি শ্রেয়াস লাইফস্টাইলকে দেখছো, শ্রেয়াস ব্লগ দেখছো, আর যেটুকু মনে হচ্ছে যে এত কিছু সামলে গুছিয়ে শ্রেয়া ভিডিওস বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে, তার অবদান আর তার ক্রেডিট হিসাবে আমি কাকিমণিকেই দেবো। Thank you কাকিমণি, তুমি যদি সেদিন আমার হাতটা না ধরে আমাকে এই প্ল্যাটফর্মে না নিয়ে আসতে, তাহলে আমি এই প্ল্যাটফর্মে সত্যিই জানতাম না আর আমি আসতে পারতাম না। তো আজকের ভিডিওটা তোমাকে আমি ডেডিকেট করছি, thank you. তুমি প্রচণ্ডভাবে আমাকে মোটিভেট করেছো, প্রচণ্ডভাবে যতবার আমি হার মেনে কুইট করেছি ততবার তুমি ব্যাক সাপোর্ট দিয়েছো আমাকে। যখনই চোখ বন্ধ করে ফিরে পিছনে তাকাই তুমি অলওয়েজ ওখানে দাঁড়িয়ে থাকো। Thank you কাকিমণি, thank you so much. আর বন্ধুরা প্লিজ পারলে একবার তোমরা চ্যানেলটা গিয়ে দেখে আসতে পারো, সুজাতার শিল্পকলা আর বাঙালি হিজিবিজি বাঙালিয়ানা। তো আমি চেষ্টা করব লিঙ্ক দেওয়ার, যদি না দিতে পারি তো তোমরা অবশ্যই গিয়ে চেক করো। তো ভালো থাকো আর টাটা।